জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, চতুর্বিংশ খণ্ড। সেবা, দয়া ও ভালোবাসা। তুমি যে জীব সেবা করিবে বলিয়া মনে মনে অভিলাষ পোষণ করিতেছ, তাহা সত্যই সৌভাগ্যসূচক। আমরা জীব সেবা করিয়া একদিকে নিজেদেরই কল্যাণ বর্ধিত করি, অন্যদিকে পরমেশ্বরকেই পূজা করি। কিন্তু সেবা করিতে হইলে সেবা করিবার অধিকার আগে অর্জন করিতে হয়। সেই অধিকার দয়া হইতে আসে না, আসে ভালোবাসা হইতে। দুঃখার্ত জীবকে ভালোবাসিয়াছ কি? ভালো যদি বাসিয়া থাকো, তবেই তোমার সেবা সার্থক ও সর্বাঙ্গ সুন্দর। এসো আমরা সকলে প্রাণপণে সর্বজীবের প্রতি ভালোবাসা অর্জন করি। আমাদের ভালোবাসা বিশ্ববিঘ্নকে পরাহত করিয়া প্রকৃত আত্মদানের প্রশস্ত পন্থা উন্মুক্ত করিয়া দিবে। Hariomm।